গোপালগঞ্জের যে কালকের ঘটনা বলি, ঢাকার মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ডের আলোচনা শেষ হতে না হতেই, আসলে সেটা এখন হারিয়ে যাবে আমরা জানি, গোপালগঞ্জে ৩ জনের মৃত্যু, ১৪৪ ধারা জারি, একটি রাজনৈতিক দলের সমাবেশ পণ্ড, পুলিশের সঙ্গে সংঘর্ষ, পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়া, তারপরে কারফিউ দেয়া, ওই নেতাদের, এনসিপি নেতাদেরকে আর্মার্ড কারে করে সেনাবাহিনীর নিয়ে আসা, সব আসলে কি বার্তা?
দেখুন, এটা একটা মাত্র ঘটনা গোপালগঞ্জ এটা হয়েছে, কিন্তু এটার অনেকগুলো দিক আছে যেটির মধ্যে আপনি ইঙ্গিত দিচ্ছেন।
জি,
সে অর্থে একটা সাধারণভাবে চোখে যেটা দেখা গেছে যে এনসিপির নেতাদের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত কিংবা কার্যকর স্থগিত রাখা ও আওয়ামী লীগ ছাত্রলীগের সংঘর্ষে প্রাণহানি পর্যন্ত ঘটল, সেখানে একটা যুদ্ধক্ষেত্রের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এটা সাধারণভাবে একটা ঘটনা, কিন্তু এই ঘটনার অনেকগুলো দিক আছে যেটা এখান থেকে আমাদের প্রত্যেকের, বিশেষত যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের, যারা রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে ক্ষমতায় যেতে চান তাদের, এবং গোটা সমাজের কতগুলো উপলব্ধি হওয়া প্রয়োজন। এনসিপির যে নেতারা ওইখানে একটা আক্রমণের মুখে পড়লেন, আক্রমণটা আসলো আওয়ামী লীগের দিক থেকে। এইটার মধ্যে এক নম্বর কথা হচ্ছে আইনসঙ্গত সকল রাজনৈতিক দলের সংগঠনের, এমনকি ব্যক্তিরও প্রতিবাদ করবার,
সেটা তো আওয়ামী লীগের নামে তারা করেনি, তারা মানে গোপালগঞ্জবাসী বা গোপালগঞ্জের
আমি আসছি সেটা বললেও এটা খুব পরিষ্কারভাবে, হ্যাঁ, এটা আওয়ামী লীগের নেতাকর্মীরাই করেছেন এবং যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ছাত্রলীগের একজন নেতাও আছেন এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে।
সবাই সবাই বোঝে সেটা।
তো এই যে এনসিপির যে রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সভা করবার, সেই সভাকে পণ্ড করার জন্যে সেটা নানান ধরনের উস্কানির মূল কারণে হোক কিংবা তাদের ছাত্রলীগের বা আওয়ামী লীগের নিজেদের দিক থেকে সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত প্রস্তুত হোক, এইটা একটা স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত। এই স্বৈরতান্ত্রিকতা রাজনৈতিক প্রতিপক্ষকে মিছিল করতে না দেওয়া, এমনকি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন এমনকি আপনার যেটাকে বলে মানববন্ধন করতেও একসময় আওয়ামী লীগ সরকারি থাকা অবস্থায় প্রতিবন্ধকতা তৈরি করেছে। সেই সব অগণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে মানুষ 15 বছর ধরে সমস্ত রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে খণ্ড খণ্ডভাবে, কখনো পৃথক পৃথকভাবে, কখনো সম্মিলিতভাবে সংগ্রাম করে আপনার আওয়ামী লীগকে দুর্বল করেছিল খানিকটা। কিন্তু শেষ ধাক্কাটা যারা দিয়েছিল আওয়ামী লীগকে তার স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে, সেটা হলো এই ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলনের যে নেতারা ভীষণ সাহসের সঙ্গে জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছে, সেই লড়াইয়ের মধ্য দিয়েই তারা এই গণতান্ত্রিক অধিকার ফিরে এনেছে এবং তার মিছিল মিটিং করার গণতান্ত্রিক অধিকার শুধু তাদের নয়, অপর অন্যান্যদের সুযোগ আপনার নিশ্চিত করেছে। ফলে তাদের উপরে আক্রমণের মধ্য দিয়ে একটা জিনিস খুব পরিষ্কার, যে গণহত্যামূলক কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগ সরকার বিদায় হয়েছে, মাত্র 3 সপ্তাহে প্রায় ১,৫০০ মানুষকে, অধিকাংশ যাদের তরুণ, তাদেরকে প্রাণ দিতে হয়েছে। কয়েক হাজার তরুণকে জীবনের জন্য শারীরিকভাবে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এইটার ব্যাপারে গত 10 মাসে আওয়ামী লীগের দিক থেকে কোনো ধরনের অপরাধ বোধের কথা, অন্যায় বোধের ব্যাপারে আমরা কোনো বক্তৃতা, বিবৃতি কোথাও দেখিনি, যদিও তারা রাজনৈতিকভাবে নানান দেশ থেকে বিভিন্ন সময় নানান কথা বলেন। এবং কেউ কেউ আমাকে বলেন, যাদের সঙ্গে আওয়ামী লীগের ভালো যোগাযোগ ছিল বা আছে, যাদের সঙ্গে মাঝে মধ্যে তারা দূর দেশ থেকে কথাবার্তা বলেন, যে ওরা ভিতরে ভিতরে বোঝে যে ভুল করেছে, অন্যায় করেছে, এইটা স্বীকার করা ঠিক হবে কি হবে না, এইটা তারা কৌশলটা নির্ধারণ করতে পারে নাই বলে আসলে তারা তাদের অপরাধ বোধের কথা বলে না। কিন্তু আজকে যে ঘটনা ঘটল গতকাল, তার মধ্য দিয়ে তো দেখা যাচ্ছে আসলেই তাদের কোনো অপরাধ বোধ তৈরি হয় নাই। তারা সুযোগ পেলেই সংগঠিত হয়ে তারা অন্যদের মিছিল মিটিংয়ের উপর হামলা অব্যাহত রেখেছে। এটা হলো একটা দিক, অর্থাৎ লীগের স্বভাবের পরিবর্তন হয় নাই। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সরকারের দিক থেকে, এনসিপির দিক থেকে, বিএনপি বা অপরাপর রাজনৈতিক দলগুলির দিক থেকে, কিংবা যে সমস্ত ব্যক্তিবর্গ সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পরামর্শ দিয়েছে বা যারা দাবি জানিয়েছেন, তাদের জন্য একটা রাজনৈতিক উপলব্ধি খুব জরুরি। এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে একটা রাজনৈতিক দল যত মন্দই হোক না কেন, একটা রাজনৈতিক দল গড়ে ওঠে, বিকশিত হয় তার চিন্তার, তার রাজনীতিক ভাবাদর্শের উপর ভিত্তি করে। সেই ভাবাদর্শকে যদি আপনি পরাজিত করতে রাজনৈতিকভাবে না পারেন, চিন্তা দিয়ে সেই চিন্তার প্রতিরোধ করতে না পারেন, তাহলে তা শারীরিকভাবে তাকে নিষিদ্ধ করে দিয়ে শেষ পর্যন্ত তা ফলপ্রসূ হয় না।
মোকাবেলা করতে না।
গত 10 মাসে বিভিন্ন রাজনৈতিক দল যারা আওয়ামী লীগকে বিতাড়িত করেছে সবাই মিলে, কিংবা ধরুন এনসিপি যাদের নেতৃত্বেই এই আপনার আওয়ামী লীগের পতন ঘটেছে, তারাও আওয়ামী লীগকে প্রচুর সমালোচনা করেছে, কিন্তু কতগুলো শব্দ ছাড়া ফ্যাসিবাদী, অগণতান্ত্রিক, খুনি, এই শব্দগুলো উচ্চারণ করা ছাড়া আওয়ামী লীগের রাজনীতির অন্তর্গত দুর্বলতা কোথায়? কেন এই দলটি আপনার ক্ষমতায় থাকাকালীন সময়ে নানা লুটপাটের মধ্যে গেল, স্বৈরতান্ত্রিক আচরণের মধ্যে গেল, কি কি উপাদান থাকলে এই ধরনের ঘটনা ঘটে সমাজে, কিভাবে আবার এই সমাজের একটা বিরাট প্রভাবশালী অংশ তাদেরকে সহযোগিতা করে, সমর্থন করে, এবং সেই সমর্থন এবং সহযোগিতার বিনিময়ে নানা ধরনের অবৈধ সুযোগ সুবিধা গ্রহণ করে, এই যে স্ট্রাকচারটা, এইটাকে আপনার খণ্ডন করা ছাড়া একটা রাজনৈতিক দলের আদর্শকে এবং দল হিসেবে ওই সংগঠনকে বা ওই রাজনীতিকে পরাজিত করা সম্ভব নয়। অর্থাৎ ভেতরে ভেতরে তারা সংগঠিত থাকে, প্রয়োজনে সংঘবদ্ধ হয়, যেটা গোপালগঞ্জের ঘটনার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। তারা যদি চক্ষুষ্মান হতেন তাহলে তারা ইতিহাসের দিক থেকেই বুঝতেন নিজেরা শুধুমাত্র একটা নিষিদ্ধ করে দিয়ে যে একটা দলকে নিষ্ক্রিয় করে দেওয়া যায় না, সেটা বুঝতেন। ৮০-র দশকে জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের থেকে থেকে সংগঠিত সখ্যতার পরে যখন ৯০-এর দশকে এসে জামাত আবার বিএনপির কাঁধে চড়ে বসে কিংবা বিএনপি তাদেরকে মিত্র হিসেবে আহ্বান করে, পরে আবারও ৯০-এর দশকের মাঝে তারা যখন জামাত ইসলামী যখন তার বন্ধু পরিবর্তন করে বিএনপির বিরুদ্ধে, এই পর্ব অতিক্রম করার পর শেষ দিকে আওয়ামী লীগ জামায়াতকে কার্যত নিষিদ্ধ করেছিল, ঘোষণা দিয়ে না হলেও। কিন্তু কার্যত নিষিদ্ধ করে গালাগাল দিয়েছে, রাজাকার বলে কথা বলেছে, এবং আওয়ামী লীগের স্বৈরশাসনকে যারা কেবল অগণতান্ত্রিক রাজনীতি, জনস্বার্থ বিরোধী অর্থনীতি এবং প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধে সমালোচনা করেছে, তাদেরকে লেবেল দিয়েছে স্বাধীনতা যুদ্ধ বিরোধী। এইগুলো করে যে রাজনীতিটাকে ফাইট না করে রাজনৈতিকভাবে কিছু যে হয় না, সেইটার প্রমাণ আমরা সবাই, আমি বলছি যারা চক্ষুষ্মান যদি হতেন তাহলে তারা বুঝতে পারতেন।
এবং জামাতকে শেষ প্রান্তে এসে আওয়ামী লীগ অফিসিয়ালি নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে।
নিষিদ্ধও করেছিল কয়েকদিনের আগে, হ্যাঁ নিষিদ্ধও করেছিল, কিন্তু বাস্তবে এই আওয়ামী নিপীড়নের সময়কালে
জি,
জামাত ইসলামী অনেক বেশি সংগঠিত হয়েছে, তার সংগঠন সম্প্রসারণ ঘটাতে, বিস্তৃতি ঘটাতে সক্ষম হয়েছে। এই ঘটনাটা যে আওয়ামী লীগের জন্য সত্য হবে, যদি না আপনি এটা রাজনৈতিক মতাদর্শিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করেন, তার একটা প্রমাণ গতকাল গোপালগঞ্জে সংগঠিত হয়েছে। এটা হচ্ছে যারা আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে অন্য অপরাপর মতাদর্শ বা ভাবাদর্শ ভিত্তিক রাজনীতির কথা বলেন, কদ্দূর বাস্তবে করেন সেটা অন্য আলোচনা। তাদের জন্য একটা মেসেজ, সরকারের জন্য আরেকটা মেসেজ আছে। এই সরকার তো কি করতে চায় কি করতে চায় না, তার নিজের কোনো রাষ্ট্র দর্শন, একটা বোবা সরকার, তার কোনো কথা বলে না। তাদের যারা প্রশংসা করে কিংবা তাদের যারা সমালোচনা করে কোনোটারই প্রতিক্রিয়া আপনি দেখবেন না, ফলে বোঝাও যায় না। আর তার তো ধরতে গেলে কর্মকাণ্ড বলে কিছু নাই, একটা স্থবির বোবা একটা সরকার, কানেও শোনে কিনা আমি জানি না, চোখে যদি দেখে তাহলে এখান থেকে তার একটা শিক্ষা গ্রহণের ব্যাপার আছে। আমি এখনও বিশ্বাস করতে চাই যে সরকার যে ইঙ্গিত দিয়েছে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে আপনার নির্বাচন করব ভবিষ্যতে, সেইটা যদি এই সরকারের সবাই এটা বিশ্বাস করে বললে আমার কোনো কারণ নাই মেনে নেবার, কিন্তু কিছু তো আছে নেই। আমি অনুমান করি অধ্যাপক ইউনূস চান, কারণ তিনি একজন বুদ্ধিমান লোক, তা না হলে যে সেগুলো কি কি নেতিবাচক পরিণতি হতে পারে সেটা বুঝবার বুদ্ধিমত্তা তার আছে বলে আমার বিশ্বাস। তাদের যদি নির্বাচনটা করতে হয় এবং সেই নির্বাচনের সময় আওয়ামী লীগ যখন বাইরে থাকবে নিষিদ্ধ দল হিসেবে, কারণ তার বিচার, গণহত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত তার কার্যক্রম স্থগিত করা আছে, এই আওয়ামী লীগ সেই নির্বাচনটাকে কোথায় নিয়ে যেতে চাই এবং সেই নির্বাচনকে বিপর্যস্ত করবার জন্য কি কি করতে পারে, এবং বিদেশে থাকা আওয়ামী লীগের প্রত্যক্ষভাবে দলীয় নেতারা যাদের কাছে প্রচুর পয়সা আছে এবং নিরাপদ দূরত্বে আছে, তারা এই আওয়ামী লীগের তরুণদের কী পরিমাণ উস্কানি দিতে পারবে, এবং আওয়ামী লীগের বাইরে যারা নির্বাচন হতে দিতে চান না এরকম বহু সাইবার অ্যাক্টিভিস্ট আছেন, তারাও এইটাকে কিভাবে নির্বাচনটাকে পণ্ড করবার চেষ্টা করবে সেইটা, এবং সেই যদি পণ্ড করবার চেষ্টা করে সেক্ষেত্রে তারা কত শক্তিমানভাবে আবির্ভূত হতে পারে আওয়ামী লীগ, সেই বুঝবার একটা মহড়া হিসেবে গোপালগঞ্জকে তারা নিতে পারে। এটার আরেকটা দিক, যারা রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে ভবিষ্যৎ নির্বাচনের মাধ্যমে আপনার ক্ষমতার জন্য একটা তীব্র লড়াইয়ে নিয়োজিত আছেন এই মুহূর্তে, পরস্পর পরস্পরের বিরুদ্ধে ভয়ানক ধরনের যতটা না রাজনৈতিক তার চাইতে বেশি অরাজনৈতিক ধরনের প্রোপাগান্ডার মধ্যে আছেন, তাদের এই ঘটনা থেকে আরেকটা জিনিস বুঝবার আছে বলে আমার ধারণা। সেটা হচ্ছে যে ক্ষমতার লড়াইকে কেন্দ্র করে তাদের যে বিভক্তি ঘটেছে, মতৈক্য ঘটেছে, তারা তো সবাই আমাদেরকে আলাদা আলাদাভাবে বলেছিলেন যে গণতন্ত্রকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেবার যে ঐতিহাসিক সুযোগ এসেছে, সেখানে কতগুলি ন্যূনতম ঐক্যের ভিত্তিতে সেখানে তারা লড়াই সংগ্রাম পরস্পরের বিরুদ্ধে কোনো কাজ করবে। কিন্তু বস্তুত পরস্পর পরস্পরকে পরাজিত, নির্বাচনের আগেই পরাজিত করবার জন্যে এবং প্রত্যেককে প্রত্যেকের বিরুদ্ধে কুৎসা রটনা থেকে শুরু করে ন্যায্য সমালোচনা পর্যন্ত, সেইটা হল একটা কারণ যেটা আওয়ামী লীগের, নিষিদ্ধ আওয়ামী লীগের উজ্জীবিত বোধ করবার কারণ তৈরি করেছে। গোপালগঞ্জে সবটাই আওয়ামী লীগ করে সব লোক, এটা মনে করবার কোনো কারণ নাই। কারণ হচ্ছে যে সেখানে আমরা অতীতের নির্বাচনগুলোতেও তখন হয়তো এনসিপি ছিল না, কিন্তু অপরাপর রাজনৈতিক দল বেশ কিছু ভোট পেত। ওই অঞ্চলে আওয়ামী লীগের প্রভাব বেশি নানান ঐতিহাসিক কারণে। কিন্তু তাদের উপর যে এনসিপির তরুণদের উপর, যারা মাত্র সেই দিন, মাত্র 10 মাস আগে বাংলাদেশকে আওয়ামী লীগের স্বৈরতান্ত্রিক রাজনীতি থেকে মুক্ত করেছে, তাদের উপর যখন ভয়াবহ আক্রমণ রচিত হলো, পরবর্তীকালে ঘটনা ঘটে যাবার পরে সমস্ত রাজনৈতিক দলকে আমরা তাদের পক্ষে বিবৃতি দিতে দেখেছি, কিন্তু ঘটনাস্থলে এনসিপিকে রক্ষা করবার জন্যে বা তাদের প্রতি সমর্থন হিসেবে অন্য কোনো সংগঠন এগিয়ে আসে নাই এখনো পর্যন্ত, আমি যেটুকু জানি বা দেখেছি টিভিতে, অপরাপর সোশ্যাল মিডিয়াতে। এইখান থেকে এনসিপি কেউ বুঝবার দরকার আছে বা অপরাপর রাজনৈতিক দলগুলো বুঝবার দরকার আছে যে তারা যদি পৃথক পৃথকভাবে আক্রমণের শিকার হয় তাদের বিরুদ্ধ রাজনৈতিক পক্ষ থেকে, সেইখানে তাদের কতগুলো রাজনৈতিক ভিন্নতা বিভিন্নতা থাকা সত্ত্বেও তাদের যে ঐক্যবদ্ধ থাকবার প্রয়োজন আছে, অন্তত একটা জনপ্রতিনিধিত্বমূলক সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত, সেইটা উপলব্ধি করবার একটা আপনার জায়গায় তারা পৌঁছেছে বলে আমার ধারণা।
আমি জাস্ট এই রিলেটেড ছোট কয়েকটা প্রশ্ন একসঙ্গে আপনার কাছে আনতে চাই। প্রথমত যে এনসিপির এটা সারা দেশব্যাপী কর্মসূচি, তারা প্রতি জেলায় যাচ্ছে, সব জায়গায়। কিন্তু গোপালগঞ্জে এত তাড়াতাড়ি তাদের যাওয়াটা ঠিক হয়েছে কিনা এই কারণে প্রশ্ন করছি যে একমাত্র গোপালগঞ্জেই কিছুটা দেখা গেছে যে ৮ই অগাস্টের পরে বা ৫ই অগাস্টের পরে আপনার স্মরণ থাকবার কথা যে সেনাবাহিনীর গাড়িও তারা পুড়িয়ে দিয়েছে, এবং এনসিপির যে প্রস্তুতি বা সমাবেশের যে সাইজ আমরা দেখলাম সেখানে এটা কতটা, অনেক সময় আমরা অতীতে লক্ষ্য করেছি যে একটা নতুন রাজনৈতিক দল যখন সমাবেশ করে, সভা সমাবেশ করে, তখন অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকেও তাদেরকে সহায়তা দেয়। এনসিপির অন্যান্য সমাবেশগুলোতে যেটা তাদের একটা মিত্র সংগঠন বলে পরিচিত সংগঠন, তারা অনেক সহায়তা দিয়েছে, কিন্তু সামগ্রিকভাবে সেটার ঘাটতি ছিল কিনা। দ্বিতীয়ত হচ্ছে যে একটা ন্যারেটিভ, একটা বক্তব্য উস্কানিমূলকই বা বলা যেতে পারে কোনো কোনো মহল থেকে গত কয়েক মাসে দেয়া হয়েছে, বিশেষ করে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি ভাঙবার পরে যে ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এখন টুঙ্গিপাড়াকে নিশ্চিহ্ন করা হবে, আর সেটা এখানে কোনো উস্কানি হিসেবে কাজ করেছে কিনা সেটা আরেকটা প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে যে এনসিপি নেতারা এই ঘটনার পরে ওইখান থেকেই এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা তিনি বলছেন সারা দেশের মানুষকে গোপালগঞ্জের দিকে যেতে, তারা কি আসলে ৫ই অগাস্টের আগে তাদের যে অবস্থান, তাদের যে আহ্বানের মূল্য গুরুত্ব মানুষের কাছে ছিল, সেটা যে এখন নেই, এটা এখনো অনুধাবন করতে পারছেন কিনা বা আদৌ আছে কিনা সেটাও আমি আপনার কাছ থেকে বুঝতে চাই। তাদের মুখে আমরা স্লোগান শুনলাম যে গোপালীদের ঠাঁই বাংলাদেশের মাটিতে আর নাই, সেই স্লোগানও দেখা গেল। এবং